Hello friends, welcome to my channel. আগামী মরশুমে IPL খেলবেন জেফরা আর্চার। তাকে নিলামের তালিকায় যুক্ত করা হলো। ইংল্যান্ডের পেসার পুরো মরশুমে খেলতে পারবে বলে জানিয়েছে। তারপরেই ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে নিলামের তালিকায় যোগ করে। সেই সঙ্গে আরও 2 ক্রিকেটারকে নিলামের তালিকায় যুক্ত করা হয়েছে। 24 এবং 25শে নভেম্বর IPL এর নিলাম। প্রথমে জানানো হয়েছিল 574 জনকে নিলাম হবে। আরও 3 ক্রিকেটারকে সেই তালিকায় যোগ করা হয়েছে। ইংল্যান্ডের আর্চার ছাড়াও নিলামে যোগ হয়েছে আমেরিকার সৌরভ নেত্রাভালকারের নাম। সেই সঙ্গে ভারতীয় ক্রিকেটার হার্দিক তোমারকেও নিলামে নেওয়া হয়েছে। নিলামে আর্চার 575 নম্বরের ক্রিকেটার, সৌরভ 576 এবং হার্দিক 577। প্রথম 116 জন ক্রিকেটারের নাম নিলামে ডাকা হবে, তারপরে বাকিদের মধ্যে থেকে বাছাই করে নাম ডাকা হবে। দ্বিতীয় তালিকায় থাকবেন আর্চাররা। ইংল্যান্ডের হয়ে 29টি টি-20 ম্যাচে 35টি উইকেট নিয়েছে পেসার আর্চার। সব মিলিয়ে খেলেছে 158টি টি-20 ম্যাচ, নিয়েছেন 197টি উইকেট। আমেরিকার সৌরভ বাঁহাতি পেসার, তিনি দেশের হয়ে 36টি টি-20 ম্যাচে 36টি উইকেট নিয়েছেন। সব মিলিয়ে 43টি টি-20 ম্যাচে নিয়েছেন 51টি উইকেট। আমেরিকার বাইরে কোনো cricket লিগ খেলেনি তিনি। তবে সৌরভের জন্ম মুম্বাইয়ে, ভারতের অনূর্ধ্ব 19 দলে খেলেছিল। মুম্বাইয়ের হয়ে প্রথম শ্রেণীর cricket ও খেলেছিলেন। সেই ক্রিকেটার এবার IPL এর নিলামে উঠবেন। তার সঙ্গে ভারতের হার্দিককেও নিলামে যোগ করা হয়েছে। তিনি উইকেটরক্ষক ব্যাটার। টি-20 cricket এ তেমন সাফল্য নেই, 10 ম্যাচে 65 রান করেছেন। তবে মুম্বাইয়ের হয়ে প্রথম শ্রেণীর cricket এ 21টি ম্যাচ খেলেছেন তিনি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় আর্চার কোন দল তাকে নিতে পারে আর্চারকে? সেটা ফাইনাল হয়ে যাবে 25 তারিখে, যেহেতু আর্চারদের নিলামটা সেকেন্ড দিনে হবে। এবং দেখা যাক কোন দল তাকে নেয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।